না? এই জামানার হাল চরিত্র যে সমস্ত দেখি, না বলিলে আল্লাহর কাছে আখেরাতে ঠিকই। অনেক নারী ঠাট্টা করে বেগানার সাথে, নিজের স্বামী ঘরে আসলে গাল ফুলাইয়া থাকে। হুম হুম, কথা ঠিক না ভাই? নিজের স্বামী যদি ঘরে আসে গাল ফুলাইয়া থাকে, আর পর পুরুষের সাথে কত মিষ্টি মিষ্টি আলাপ, কথা ঠিক কিনা? আর আমাদেরও ভাই দোষ ত্রুটি আছে। যখন গেটে গেল, ভাবি বাসায় আছেন? হ্যাঁ আছি বাসায়। ভাইজান কোথায় গেছে? তোর ভাই তো অফিসে চলে গিয়েছে। এ যায় এমন বসে বসে একদম মিষ্টি মিষ্টি কথা, ভাবি তোর সাথে কথা বললে আমার মনটা একদম খুশিতে ভরে যায়, কিন্তু আমার ওই কালো কুত্তার সাথে কথা বলার কোনো ইচ্ছা নাই। কথা ঠিক কিনা ভাই? আমার বাড়িতে যেটা নিয়ে এসেছি এটাকে দেখলে আমার অশান্তি, ভাবি তোকে দেখলে আমার প্রাণটা জোড়া যায়। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? কিন্তু অনুমতি নিয়ে যাইতে হবে, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, নামাজ সংক্রান্ত বিষয়ে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষায় হাদিসে কুদসির মধ্যে লিখেছেন, কারণ আমরা নামাজ পড়ি না, আমাদের মধ্যে তো কোনো অভাব নেই। জামার অভাব আছে আমাদের? আর জামা কাপড়ের অভাব আছে ভাই? জামা কাপড়ের কোনো অভাব নাই। যুবক ভাইয়ের বিশটা থেকে ত্রিশটা শার্ট, পনেরোটা কেজি, পনেরোটা শার্ট। আর আর মা বোনদের ভাই ভাইদের তো অনেক কাপড় চোপড় রয়ে আছে, আর বোনদের তো কাপড়ের শেষ নাই, একটার পরে একটা থ্রি পিস লাগাইতে আছে, কথা ঠিক কিনা? আর ফ্যাশনের তো শেষ নাই, একবার হাতাটা কেটে দিল, আবার হাতাটা এবার জোড়া লাগাইছে, এরপর যে কি করে আল্লাহ জানে, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, এখন আমাদের কোনো অভাব নেই, তারপরও কিন্তু আমরা নামাজ পড়ি না। কিন্তু হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী লেখলেন, একজন সাহাবী এত তার তিনি অত্যন্ত গরিব ছিলেন, তার বাড়িতে কোনো কাপড় ছিল না, কোনো খাবার ছিল না, এত কষ্ট করতো মক্কা নগরের মধ্যে, তার চাইতে আর কোনো গরিব নাই। বন্ধুরা আমার, এখন আমাদের কাপড় আছে, খাওয়া আছে, সব কিছু আছে, বাড়ি ঘর আছে, কিন্তু আমরা তো নামাজটা আদায় করি না। কিন্তু আল্লাহর নবীর সাহাবী, তার নাম হলো আব্দুল্লাহ আনসারী, তিনি অত্যন্ত গরিব মানুষ ছিলেন। বলেন আলহামদুলিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী এত গরিব ছিল, একটা কাপড় দিয়ে স্বামী স্ত্রী দুজনে নামাজ পড়তো। কি করতো? একটা কাপড় দিয়ে দুই স্বামী স্ত্রী নামাজ পড়তো। বন্ধুরা আমার, যখন বেলাল মসজিদের মধ্যে আজান দিত, তখন আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ আনসারী নামাজের জন্য ওই কাপড়টা পরে দৌড়ে মসজিদের মধ্যে চলে যেত, জামাতের মধ্যে সামিল হয়ে যাইত। নামাজের মধ্যে যখন বিশ্বনবী সালাম ফিরিয়ে দিতেন তখন সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী একটা বাড়ির দিকে দৌড় মারত। বাড়িতে এসে বিবিকে এবার কাপড়টা দিত। ঘরের কিনারার মধ্যে একশো বিশ হাত এমন একটা গর্ত খুঁড়েছে রে ভাই, ওই গর্তের মধ্যে বিবিকে বসাইয়া দিয়া যখন বেলাল আজান দেয় সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী ওই মসজিদের মধ্যে চলে যায়, জামাতের মধ্যে সামিল হয়ে যায়। সামিল হওয়ার পরে নামাজ পড়ে আর বিশ্বনবী যখন এই সালামটা ফিরিয়ে দেয় সঙ্গে সঙ্গে একটা বাড়ির দিকে দৌড় মারে, বাড়িতে গিয়ে বিবিকে কাপড়টা দেয়, বিবি নামাজে দাঁড়িয়ে যায়, আর আব্দুল্লাহ আনসারী ওই গর্তের মধ্যে বসে যায়। বলেন সুবহানাল্লাহ। যখন এই দৃশ্য দেখলো অনেক সাহাবীরা, আবু বক্কর বলল, ওমর বলল, উসমান বলল, আলী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী জামাতে নামাজ পড়ে বটে, কিন্তু আপনি যখন সালামটা দিয়ে দেন সঙ্গে সঙ্গে সাহাবী বাড়ির দিকে একটা দৌড় মারে, কারণ কি? আমরা দেখেছি এই দৃশ্য, আজ থেকে একটি মাস দেখলাম নবী গো, বিষয়টা আপনি দেখেন। যখন নবীর কাছে নালিশ দিয়ে দিল, দরখাস্ত দিয়ে দিল, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আবু বকর ওমর রে, শুনো শুনো, তোমরা আমার সাহাবীর ব্যাপারে নালিশ দিও না, বিষয়টা আমি দেখব। বলেন সুবহানাল্লাহ। কারো বিষয়ে সমালোচনা করো না। এই জালেম সরকারের আমলে এমন ছিল, শুধু সমালোচনা সমালোচনা সমালোচনা, শুধু হুজুরদের সমালোচনা। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা মুসলমান? এজন্য আমাদেরকে এখন রুখে দাঁড়াতে হবে, যাতে করে এই বাংলার জমিনে আর কোনো ফেসিবাদী সরকার, জালেম সরকার এই বাংলার জমিনে আসতে না পারে। কথা ঠিক কিনা? এই বাংলার জমিন হবে কোরআনের জমিন, এই বাংলার জমিন হবে ইসলামের জমিন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আব্দুল্লাহ আনসারী জামাতে নামাজ পড়ার পরে আবার যখন বিশ্বনবী সালামটা ফিরিয়ে দেয় সঙ্গে সঙ্গে দৌড়ে এবার বাড়ির মধ্যে চলে যায়। যাওয়ার পরে বিবিকে কাপড়টা দিয়ে দেয়, বিবি নামাজে দাঁড়িয়ে যায়, আব্দুল্লাহ আনসারী ওই গর্তের মধ্যে বসে যায়। বন্ধুরা আমার, এই দৃশ্য যখন অনেক সময় অনেক সাহাবী দেখলো, নবীর কাছে যখন অবজেকশন চলে গেল, নবী একদিন নামাজ শেষ করে গুটি গুটি পা ফেলে আব্দুল্লাহ আনসারীর বাড়ির দিকে চলে গেলেন। আব্দুল্লাহ আনসারীর বাড়ির গেটের মধ্যে গিয়ে সালাম দিয়েছেন, তিনবার সালাম দিয়েছেন। কয়বার? তিনবার সালাম দিয়ে অনুমতি চাইতে হবে, এটা আল্লাহর নবী বলেছেন, কথা ঠিক কিনা?
কিন্তু অনুমতি অনুমতি ছাড়াই অনেকে চলে যায় কিনা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ আনসারী গেটের মধ্যে গিয়ে যখন তিনবার সালাম দিলেন, অনুমতি চাইলেন, কিন্তু ভিতর থেকে কোনো অনুমতি চাই না। ভিতর থেকে যখন কোনো অনুমতি আসলো না, সালামের জবাব আসলো না, এই জন্য আসলো না। ওই সময় কিন্তু আব্দুল্লাহ আনসারী উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে বসা ছিল, কথা ঠিক কিনা? এজন্য সালামের জবাব দিলে তো গেটের মধ্যে আসতে হবে। আব্দুল্লাহ আনসারী ওই গর্তের মধ্যে বসিয়া দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, আল্লাহ আমাকে এমন গরিব করেছো, আমি আমি উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে বসে রয়েছি, আর বিশ্বনবী আমার গেটের মধ্যে আসে তিনবার সালাম দিয়েছে, সালামের জবাব আমি দিলেই তো বাইরে যাইতে হবে, কথা ঠিক কিনা? এজন্য আব্দুল্লাহ আনসারী যখন সালামের জবাব দিলেন না, বিশ্বনবী এবার রিটার্ন হয়ে চলে যাচ্ছেন। চট করে আব্দুল্লাহ আনসারীর বিবি এবার নামাজ শেষ করে এবার কাপড়টা যখন আব্দুল্লাহ আনসারীকে দিয়ে দিয়েছেন, বন্ধুরা আমার, ওই কাপড়টা পরে এবার তারা ঘোরা করে আব্দুল্লাহ আনসারী গেটের মধ্যে গিয়ে দেখতেছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিটার্ন হয়ে চলে যাচ্ছেন। বিশ্বনবীর সাহাবী আব্দুল্লাহ আনসারী দুটি চোখের পানি ছেড়ে দিয়ে বলল, কি হলো? বিশ্বনবী আমার গেটের মধ্যে আসে অনুমতি চেয়েছে, ভিতরে আসার জন্য সালাম দিয়েছে তিনবার, আমি জবাব দিতে পারি নাই। ও আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দাও, এখন কি করব? সঙ্গে সঙ্গে মাথার মধ্যে একটা চিন্তা চলে আসলো, বুদ্ধি চলে আসলো, যদি পায়ের পাতাগুলো দপদপ করে শব্দ দেওয়া যায়, হয়তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে দেখবেন, আমি সঙ্গে সঙ্গে সালামের জবাব দিয়ে দেব। এবার যখন পায়ের পাতাগুলো দপদপ করে শব্দ দিল আব্দুল্লাহ আনসারী, বিশ্বনবী এবার পিছন দিকে যখন তাকাইলেন, কেউ নেই। একটা কাপড় দিয়ে দুই স্বামী স্ত্রী নামাজ পড়ি গো নবী, আপনি যখন ডাক দেন তখন আমি গর্তের মধ্যে বসা ছিলাম, আর আমার বিবি ছিল নামাজে। সে সময় কাপড়টা আমার বিবি পরেছিল, আমি উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে বসেছিলাম গো নবী, যদি সালামের আপনার জবাব দিয়ে তাহলে তো আপনাকে বের হয়ে আসতে হবে, এজন্য আমি সালামের জবাব দিতে পারি নাই। সম্মত হয়ে যায় আমি আমি রাসূল তোমাদেরকে জান্নাতের চাবি দিয়া দেব। বিশ্বনবীকে এবার যখন ওই গর্ত দেখার জন্য নিয়ে গেলেন, দেখতেছে ওই ঘরের কিনারের মধ্যে একশো বিশ হাত গর্ত। সে সময় ওই গর্তের মধ্যে বসা ছিল কে ভাই? ওই গর্তের মধ্যে বসা কে ছিল ওই সময়? ওই গর্তের মধ্যে আব্দুল্লাহ আনসারীর বিবি বসা ছিল, কথা ঠিক কিনা? বিশ্বনবী যখন গর্ত দেখতে গেলেন, তাকিয়ে তাকিয়ে দেখতেছে ওই গর্তের মধ্যে কোনো মানুষ দেখা যায় না বন্ধুরা আমার, কিন্তু ওই গর্তের মধ্যে সে সময় ছিল আব্দুল্লাহ আনসারীর বিবি, কথা ঠিক কিনা?
সেই সময় ছিল আব্দুল্লাহ আনসারীর বিবি গর্তের মধ্যে বসা। বিশ্বনবী যখন এবার দেখলেন, দেখার পরে বলেন, আব্দুল্লাহ আনসারী, এই গর্তের মধ্যে কোনো মানুষ দেখা যায় না, আমি নবী বলে দিলাম এই গর্তটা শরীয়ত সম্মত। বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। যুব সমাজের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
বন্ধুরা, আবার আব্দুল্লাহ আনসারী বিবি তখন গর্তের মধ্যে বসা ছিল, কথা ঠিক কিনা?
হ্যালো।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনসারী, আমি ওই গর্ত দেখতে চাই, ওই গর্ত যদি শরীয়ত সম্মত হয়ে যায় তাহলে আমি রাসূল তোমার জান্নাতের চাবি দিয়া দেব। বিশ্বনবী যখন গর্ত দেখতে দেখতে গেলেন তখন গর্তের মধ্যে বসা ছিল কে? আব্দুল্লাহ আনসারীর বিবি গর্তের মধ্যে বসা ছিল। বন্ধুরা আমার, বিশ্বনবী যখন পরিদর্শন করলেন, দেখলেন তাকিয়ে তাকিয়ে কোনো মানুষকে দেখা যায় না। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বললেন, ও আব্দুল্লাহ আনসারী, শোনো শোনো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলাম তোমাদের জান্নাতের চাবি কামাই হয়ে গিয়েছে। বিশ্বনবী বলল, আব্দুল্লাহ আনসারী, এভাবে কতদিন ধরে নামাজ পড়ছো একটা কাপড় দিয়ে? আব্দুল্লাহ আনসারী দুটি চোখের পানি ছেড়ে দিয়ে বলল, নবী গো, একদিন নয়, দুদিন নয়, এক মাস নয়, দু মাস নয়, চল্লিশ বছর ধরে নামাজ পড়তেছি, খোদার কসম করে এক ওয়াক্ত নামাজ কাজা হয় না। এখন তো কাপড়ের কোনো অভাব নাই, তারপরও আমরা নামাজটাকে কাজা করি। এজন্য আমি অনুরোধ করব, আমরা নামাজটা ঠিকভাবে পড়তে পারলে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে যাবে, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, পাঁচ নাম্বার মুমিনের বৈশিষ্ট্য হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
এটা এমন একটা বৈশিষ্ট্য, মানুষের সিজারের বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন যা রিজিক দিয়েছেন, যা সম্পদ দিয়েছেন, আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, কথা ঠিক কিনা? এই যে বিশাল দেখতেছেন সেমিয়ানা, লাইটিং মাইটিং, হুজুরের কত রকমের খরচা রয়েছে। বন্ধুরা আমার, আমার দাবি থাকবে আপনারা এমনিতে কেউ চলে যাবেন না। এই পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ যা সম্পদ দিয়েছে, যা টাকা দিয়েছে, আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। আপনারা রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো মুসলমান? আল্লাহর জমিনে কারা কারা এই জমিনে ইসলাম কায়েম হোক, কারা কারা চাচ্ছেন দুহাত আল্লাহকে দেখিয়ে দিন। নারায়ে তাকবীর। করলো আল্লাহ রাব্বুল আলামিন আরো তিনটি পুরস্কার দিবেন। লাহুম দারাজাতু ইনদা রাব্বিহিম মাগফিরাতু ওয়া রিজকুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক নাম্বার পুরস্কার হলো আপনি পাহাড় পরিমাণ যে অন্যায় করেন, অপরাধ করেন, আল্লাহ ক্ষমা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। শর্ত হলো পাঁচটি গুণ থাকতে হবে, পাঁচটি বৈশিষ্ট্য থাকতে হবে। দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ আপনাকে ইজ্জত দিবেন, সম্মান দিবেন। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? ইজ্জতের মালিক কে? বেইজ্জতের মালিক কে? হায়াতের মালিক কে? আপনার মালিক কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? সেই আল্লাহর জন্য পড়ছি আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।